ভারী বর্ষণে কাঁচামরিচের দাম আকাশচুম্বী। আজ সাভারের বাজারে কাঁচামরিচ 350 থেকে 400 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এতে করে মাথায় হাত পড়েছে বিক্রেতা এবং ক্রেতা উভয়েরই। বিক্রেতারা জানায়, অধিক বৃষ্টির ফলে জমিতে পানি জমে যাওয়ার কারণে কাঁচামরিচের ফলন বৃদ্ধি না পেলেও চাহিদা বেড়েছে আগের থেকেও বেশি। তাছাড়া পরিবহন ও শ্রমিক খরচও বেড়ে গিয়েছে আগের চেয়ে বহুগুণ। নানান রকম জটিলতার সম্মুখীন এখন কৃষকেরা। তার উপর আবার নতুন করে সৃষ্টি হয়েছে রাসেল ভাইপার নামক সাপের বিষকতা, যার কারণে কৃষকরা এখন পাইকারদের সাথে তাল মিলিয়ে অধিক দামে মরিচ বিক্রি করছে। আবার বেশ কিছু কৃষকের মুখে এটাও শোনা গিয়েছে, বিভিন্ন ফসলি জমিতে কাজ করানোর মতো শ্রমিকও জুটছে না রাসেল ভাইপার নামক সাপের ভয়াবহতার জন্য। বন্যা এবং সাপের ভয়াবহতার জন্য এখন পুরোপুরি মাথায় হাত কৃষি সমাজের। তাছাড়াও 400 টাকা কেজিতে কাঁচামরিচ কিনতে হিমশিম খাচ্ছে বিভিন্ন পেশার মানুষজন।
দেখুন।